হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু আজকে আমার মনটা খুব খারাপ। দিদি এক মাস থেকে আমাদের বাড়িতে ছিল, খুব ভালো লাগছিল। আজকে ও চলে যাচ্ছে, সত্যি মনটা খুবই খারাপ লাগছে। এই যে দেখো, গাড়িতে এত জিনিস এমনভাবে ঢুকাইছে, দেখো, মানে ট্রাকে যেমন মাল ঢুকায় মানুষগুলো বসে আছে, ঠিক আমরা সেইভাবে আছি। কারণ এতটাই মানে জিনিস ওর, তাও আধা কিছু জিনিস আছে, হাফ জিনিস নিয়ে যাচ্ছে কিছুটা, মানে যেটা প্রয়োজনীয় সেটা। অনেক দিন থেকে দিদি আছে, অনেক দিন আগেই বলছিল যাবে যাবে, আমি বলছি দাঁড়া এই মাসটা পুরো কমপ্লিট কর। মানে এক মাস পুরো আমার বাড়িতে থাকলো, তারপরে যাচ্ছে। আজকে সত্যি খুবই খারাপ লাগছে, আর ভালো লাগছে না। এই যে দেখো, আমার মেয়ে ওর ঘরে পৌঁছাই গেছি, বসে আছি, খুব খারাপ লাগছে। আমার মেয়ে তো আসতেই চাচ্ছে না, বলছে আমি থাকবো এখানে, বমা এখানে আছে, আমাদের বাড়ি কি আর যাবে না, আমিও এখানে থাকবো। অনেক মানে কি বলবো, আমি বলছি না সোনা, ওর তো আর এখানে থাকবে, সারা জীবন তো আমাদের সঙ্গে থাকবে না, মাঝে সাঝে আসবে। তো এইভাবেই এতটুকু আজকে তোমাদের জন্য। আজকে সত্যি আমার মনটা খুবই খারাপ। তো ভালো থেকো, ওকে, বাই, নেক্সট ডে আবার দেখা হবে।